আমাদের প্রোগ্রামকে শেষ করে ফেলবো। এখন আমাদের সমাপনী বক্তব্য দিবেন আমাদের জুলাই ঐক্য পরিষদের পক্ষ থেকে জুলাই ঐক্য পরিষদের কোঅর্ডিনেটর আমাদের আনামুল হক ভাই। আনামুল হক ভাইকে আমি অনুরোধ করবো আমাদের সমাপনী বক্তব্যের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের প্রোগ্রামে, আমাদের আয়োজনে শরীক হওয়ার জন্য। আজকে আমাদের প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে রিমেম্বারিং আওয়ার হিরো। হিরো কারা? হিরো হচ্ছে কি ওরা, এই ছোট ছোট বাচ্চারা, আবু সাইদ, মুগ্ধ এবং অসংখ্য নাম জানার লোকজন। আমাদের লিস্টে 1400 আছে, এটা আমরা বলতেছি 2000-এর মতো লোকজন মারা গিয়েছে। আর এই লোকগুলো যে মারা গিয়েছে, ওনাদেরকে কিন্তু আমরা আর কিছু দিতে পারবো না, ওনাদেরকে কিছু দিতে পারবো না। যারা আহত হয়েছে ওনাদেরকে চিকিৎসার জন্য আমরা সাহায্য করতে পারি। এখন একটা লোক জীবন ত্যাগ করছে কিছু পাওয়ার জন্য না, এটা আমাদের মাথায় রাখতে হবে। তারা সুনির্দিষ্ট একটা আকাঙ্ক্ষা থেকে, দেশের একটা আগামী সুন্দর একটা বাংলাদেশের আকাঙ্ক্ষা থেকে এই জীবনটা উৎসর্গ করছে। আমাদেরকে ওই জিনিসটা ফিল করতে হবে। এখন আমরা যদি চিন্তা করি যে না, ওনার পরিবারকে 10,000 20,000 বা 5 লাখ 20 লাখ টাকা দিয়ে আমাদের দায়িত্ব শেষ হয়ে যাবে, না, আমাদেরকে আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়ন করতে হবে। সে আকাঙ্ক্ষাটা কি? একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ। গতানুগতিক যদি বাংলাদেশ হয় তাহলে আমি মারা গেলাম কেন? এই জিনিসগুলো হচ্ছে কি আমাদেরকে রাজনীতিবিদদেরকে বুঝতে হবে। আমি বক্তা নই, আমি হচ্ছে কি প্রকৌশলী, প্রকৌশলী কাজ করে। আপনারা জানেন যারা প্রকৌশলী তারা একটু কম ভালো বলতে পারে, তারা হচ্ছে কি মানে নর্মাল কাজকর্মে তো অভ্যস্ত। আমি রাজনীতিবিদ নই, কিন্তু জুলাইয়ের পর আমি রাজনীতি জয়েন করেছি।
হুম,
কারণটা কি? এই জুলাই আমাকে এই পরিবর্তনটা আনতে বাধ্য করেছে যে you have to do something for the country.
লাইট দেখ, চলতেছে চলতেছে, যাই না, দেখি না। এটা প্রথমটা তো বাদ দিছে, প্রথমটা তো শেষ করে দিছে, এটা দ্বিতীয়টা জানাজার পরেটা
এখন আমি সাধারণ মানুষ থেকে রাজনীতিবিদে রূপান্তরিত হয়েছি। এখন আপনারা যারা রাজনীতিবিদ ছিলেন, আপনারা কি রূপান্তর হয়েছেন? আপনারা যদি বলেন যে আমরা রূপান্তর হব না, আমরা অ্যাজ লাইক বিফোর, কিছুই হবে না। জাস্ট যারা শহীদ হয়েছে তাদেরকে অপমান করা হবে। আমি রাজনীতিতে আসছি, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ওরা বলছে যে তুমি শুধু শুধুই যাচ্ছ, অযথা যাচ্ছ, এই দেশে কিছুই হবে না।
দেখেন, এদিকে দেখেন।
কিন্তু আমি বিশ্বাস করি এটা কঠিন, কিন্তু এটা হওয়া সম্ভব এবং আমরা এটা করে ছাড়বো ইনশাআল্লাহ। এখন এই প্রোগ্রামটা যে আয়োজন করতে আমাদের গত 10 দিন প্রায় 20 থেকে 25 জন ছেলে অসংখ্য পরিশ্রম করছে। এখন আমি একটা খুবই ছোট একটা উদাহরণ দিই। এই যে ছেলেটা এখানে শ্রমিক, দিন রাত কাজ করছে, প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা ধরে সময় দিচ্ছে। কেন দিচ্ছে? সে নিজের পকেটের টাকা, আজকের প্রোগ্রামের জন্য সে নিজের পকেট থেকে 200 টাকা দিচ্ছে। তার ডেলি 200 টাকা ইনকাম নাই, কিন্তু সে 200 টাকা ইনকাম দিচ্ছে।
Faisal Gazi নামে একটা ছেলে পেনাং থেকে এসেছে। পেনাং থেকে গতকাল সে রাতে ট্রেনে করে আসছে, আজকে হোটেলে ছিল, আর এই প্রোগ্রামে তার কন্ট্রিবিউশন আছে। কেন আসছি? কেন? এই দেশকে ভালোবাসে, দলকে ভালোবাসি, যাতে কিছু একটা পরিবর্তনের আশায় নেই। এখানে কিন্তু আমরা প্রত্যেকেই নিজের পকেটের টাকা খরচ করে এই প্রোগ্রাম আয়োজন করেছি। একটাই লক্ষ্য, দেশটা যাতে পরিবর্তন হয়, আগামী সুন্দর বাংলাদেশ যেন দেখতে পারি। এবং সেটার জন্য আমাদেরকে এই প্রোগ্রামের আউটকামটা কি, আমাদেরকে অবশ্যই আউটকাম নিয়ে যেতে হবে। আমরা প্রোগ্রাম করলাম, হাততালি পেলাম, টিভিতে কাভারেজ পেলাম, আমরা চলে গেলাম, not like that. আমাদেরকে এটার আউটপুটটা বের করতে হবে। আউটপুটটা কি? এখানে আমাদের সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি একসময় জাতীয়তাবাদী প্রোডাক্ট ছিলাম, মানে প্রোডাক্ট বলতে আমি সমর্থক ছিলাম। এখন আমার কাছে মনে হয়েছে যে I have better choice. তো সাইফুল্লাহ মনসুর ভাই জামাতের, ওনাদের সাথে আমাদের রেগুলার উঠা বসা, ওনাদের শ্রদ্ধার সাথে সম্মান করতেছে। তারপর হচ্ছে কি ওনাদের দায়িত্বটা যেন সঠিকভাবে পালন করে, বিএনপির দায়িত্বটা যাতে সঠিকভাবে পালন করে, এম্বাসির দায়িত্বটা যাতে সঠিকভাবে পালন করে, আমরা সেই আউটকামটা নিয়ে যেতে হবে। আমরা এখানে প্রবাসী আছি, প্রবাসীরা যাতে ঐক্যবদ্ধ হই, অন্তত আমরা তো বাংলাদেশে মারামারি হানাহানি করি, কিন্তু প্রবাসে যাতে আমরা এই ছয়টা দল যাতে পাশাপাশি বসতে পারি, মিলেমিশে চলতে পারি, সেই কার্যক্রমটা যাতে আমরা মানে পরবর্তী প্রোগ্রামে, পরবর্তী অনুষ্ঠানে আমরা যেন আশা করি যে পরবর্তী বিএনপি যখন প্রোগ্রাম করবে, অনুষ্ঠান করবে, সেও যেন এরকম ছয়টা দলকে যেন দাওয়াত দেয়, আমরা যেন ছয়টা দল একসাথে বসে কাজ করতে পারি। আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু প্রতিশোধ পরায়ণ অথবা হচ্ছে হিংসা বা শত্রুতা থাকবে না। প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু শত্রুতা থাকবে না। এখন হাই কমিশন যদি জুলাইয়ের আগে এবং জুলাইয়ের পরে যদি একইভাবে কাজ করে, প্রবাসীরা আগে যেভাবে পাসপোর্টের জন্য সমস্যা ফেস করতো, এখন যে একইভাবে সমস্যা ফেস করে, সেটা আমাদের প্রত্যাশা নয়। এখন স্কেলের যে প্রবলেমটা আমাদের বসতে হবে। হাই কমিশন, আমরা পাঁচটা রাজনৈতিক দল বসলাম, what is your problem, why our people suffering, you have to answer. তোমার যদি লোকবল না থাকে তোমার লোকবল বাড়াতে হবে, তোমার ক্যাপাবিলিটি বাড়াতে হবে। এখন বাংলাদেশে যেভাবে চলতেছে, আপনি টাকা দিলে ইয়ে পাবেন, অ্যাপয়েন্টমেন্ট পাবেন, টাকা না দিলে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। এটা আমরা দেখতেছি, আমরা এই দেখবো এবং সহ্য করবো। তার জন্য এই 2000 লোক শহীদ হয় নাই। আমাদেরকে এটা পরিবর্তন করতে হবে এবং পরিবর্তন করার জন্য আমি তনু ভাইকে বলবো আমাদেরকে সাহায্য করুন, সামিউল্লাহ মনসুর ভাইকে বলবো আমাদেরকে সাহায্য করুন, আমরা সবাই একসাথে বসে কাজ করি। এটা ওয়ান টু এর ব্যাপার যে পাসপোর্টের এই সমস্যাটা আমলাতান্ত্রিক সমস্যাটা। এখানে আপনার যদি 10 জন কাজ করে এবং তারা যদি এই জিনিসটাকে আমাদের সার্ভিসটা দিতে না পারে, তারা 15 জন করুক, আমাদের সার্ভিসটা ইয়ে করুক। এবং সেই দিন হচ্ছে আমরা যখন হাই কমিশনার স্যারকে দাওয়াত দিতে গিয়েছিলাম, তখন আমাদের প্রবাসী স্বামী ভাই একটা বাস্তব প্রবলেমের এখানে উপস্থাপন করছে। সেটা হচ্ছে কি, আপনার পাসপোর্টটা নেবেন হচ্ছে বাংলাদেশ হাইকমিশন থেকে। পাসপোর্টটাকে অ্যাক্টিভ করার জন্য আপনাকে যেতে হবে যে স্কেল। এখন একটা লোক পেনাং থেকে আসে, জহরবারু থেকে আসে, পাহাং থেকে আসে, মালাকা থেকে আসে, এসে তাকে আবার হাইকমিশন থেকে আবার গ্র্যাবি করে ওইখানে যেতে হবে। এই আননেসেসারি হ্যাসেলটা, এটা আমরা চাই যে এটা আমরা উইদিন 1 মান্থ এটা সলিউশন পাই করতে হবে। স্কেলকে করতে হবে, হাইকমিশনকে এটা বাধ্য করতে হবে যে এই প্রবলেমটা মিনিমাম প্রতিদিন 1000 লোকের সাফারিং হচ্ছে, এই সাফারিংটা বন্ধ করতে হবে। কে যদি স্কেল যদি এটা যদি না পারে, তারা তাদেরকে বের করে দিতে হবে, সোজা কথা। কারণ এটা খুবই সিম্পল জিনিস, সিম্পল একটা জিনিস। এখন স্কেলের সাথে এখন যদি বড় বড় আমলা উমরা চুমরারও জড়িত থাকে, তাদেরকেও এ ব্যাপারে আমাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে। এখন আমরা সবাই যদি একসাথে কাজ করি তখনই এই সলিউশনটা হবে। আর আমরা যদি বলি যে না, আমরা আমাদের মতো কাজ করব, তাহলে এই সলিউশনগুলো হবে না। এখন আমরা সবাই চেষ্টা করব আমাদের এই প্রোগ্রামের সার্থকতাটাকে যেন আমরা এই প্রোগ্রাম যে আয়োজনটা করেছি, আমরা যে শ্রম দিয়েছি, এই শ্রমটার জন্য একটা সার্থকতা এবং বাস্তব প্রতিফলন আমরা পাই। সে বাস্তব প্রতিফলনটা কি? আমরা জুলাইয়ের ঐক্য, জুলাইয়ের ঐক্য যদি আমরা যদি পাশাপাশি বসতে পারি, আমরা যদি তনু ভাইয়ের সাথে রিচ করতে পারি, বাদল ভাইয়ের সাথে রিচ করতে পারি, তো তাহলে কি হবে, আমরা এই প্রবলেমগুলো, প্রবাসীদের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো সলভ করব। আমরা এই বিষয়ে অন্ততপক্ষে ঐক্যবদ্ধ হই। আমাদের বাংলাদেশে কে প্রধানমন্ত্রী হবে ওইটা নিয়ে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার নেই। এই মালয়েশিয়াতে শ্রমিকদের যে প্রবলেমগুলো আছে, যে প্রবলেমগুলো সমাধানযোগ্য, সে সমাধানযোগ্য প্রবলেমগুলো আমরা কিভাবে সমাধান করব সে ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ হই, সে ব্যাপারে একটুকু আমাদের আশা, অন্ততপক্ষে আমাদের এই প্রোগ্রাম থেকে যেন এতটুকু আউটকাম হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ। এবং সবাই জুলাইকে ধারণ করে এই প্রোগ্রামে এসেছেন। এবং আমাদের অনেক ভাই, যেটা বললাম যে সেই পেনাং থেকে গতকাল রাতে হোটেলে থেকে আজকে প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। আমরা এই ত্যাগের, এই যে ত্যাগ স্বীকার যে করছে, সেই ত্যাগটাকে আমরা সম্মান জানাবো। এবং জুলাইয়ের যারা শহীদ হয়েছে